বসুন্ধরা সিনেপ্লেক্স থেকে ব্লকবাস্টার, সব জায়গায় রাজকুমারের বাজিমাত। ব্লকবাস্টার কিংবা স্টার সিনেপ্লেক্স, যে কোনো জায়গায় শো হাউসফুল, এই কথাটা সাকিবিয়ানদেরকে না অনেক বেশি আনন্দ দেয়, কারণ কিছু মানুষের মুখে আমরা ঝামা ঘষে দিতে পেরেছি। কারা যেন বলতো যে শাকিব খানের সিনেমা শুধু সিঙ্গেল স্ক্রিনেই চলে, তার রাজত্ব ওই জায়গাটাতেই। এখন আর বলতে পারবে না শাকিব খানের রাজত্ব শুধু সিঙ্গেল স্ক্রিন না, এখন তার রাজত্ব সমস্ত জায়গায়, ব্লকবাস্টার থেকে শুরু করে সিনেপ্লেক্স সব জায়গায়। যাই হোক, মেইন টপিকে আসি। আমরা যদি একটু পিছে ফিরে যাই প্রিয়তমার সময়, আপনারা সবাই কিন্তু দেখেছেন যে সিনেপ্লেক্স গুলো টিকিট থাকা সত্ত্বেও অন্য টিকিট ধরিয়ে দেওয়ার একটা পায়তারা করেছিল, প্রচেষ্টা চালিয়েছিল। আমরা প্রতিবাদ করেছি, যার কারণে অনায়াসেই সেটা আমরা ঠিকঠাক করতে পেরেছিলাম অ্যাট লাস্ট, বাট অনেকটা সময় কিন্তু ব্যয় হয়ে গিয়েছিল। তাই আগেই আমি আপনাদেরকে বলতে চাই, সাকিবিয়ান, শাকিব খানের জন্য আপনাদেরকে অত্যন্ত প্রহরী হিসেবে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনারা গিয়েছেন, যে দেখলেন টিকিট নেই, হতেই পারে এখন যেহেতু শো হাউসফুল, সমস্ত টিকিটও সেল হয়ে যাচ্ছে, বুকিং কমপ্লিট হয়ে গেছে, আপনি টিকিট পেলেন না। এর মানে এই নয় যে আপনাকে কোনো একটা টিকিট ধরিয়ে দিল আর আপনি সেটা জাস্ট ওই মুভিটা দেখিয়ে চলে আসলেন। আজকে এটা শুনলে হয়তো বা অনেক সুশীল আমাকে এখন এখানে কমেন্টও করতে পারে বা ইনবক্সেও করতে পারে যে তুমি কি চাও না ইন্ডাস্ট্রি ভালো হোক, অন্য মুভি দেখতে কেন মানা করছো, এটা তো তোমার কাছে আশা করা যায় না। কেন যায় না একটু মনে করিয়ে দিই। আপনারাই এরকম টিকিট আপনারা ধরিয়ে দিয়েছেন, এরকম একটা কিছু করেছেন আপনারা, ঠিক তার পরপরই আপনারাই আবার বলেন ওই নায়কের সিনেমা, সে তো সুপারস্টার হয়ে গেছে, তার তো সিনেমা এইভাবে চলেছে, ব্লকবাস্টার আসলে শাকিব খানকে দিয়ে যায় না। এই আপনারাই এই কথাগুলো বলেন, তো আমরা এটাকে শিকার হই। এবার আমরা এগুলো আর কোনো রকম ভাবেই মানছি না। আমাদের সুপারস্টার শাকিব খান বাজিমাত করেছে ব্লকবাস্টার এবং স্টার সিনেপ্লেক্সে, এবং এই ধারা অব্যাহত থাকবে। তার সাকিবিয়ানরা এবার প্রস্তুত, তার সাকিবিয়ানরা জানে কি করে এই অপপ্রচার, এই মিথ্যাচার এবং এই যে যত রকমের চাটুকারিতা আছে এগুলোকে কি করে প্রতিহত করা যায়। সো সাকিবিয়ান আপনারা তৈরি তো, যে কোনো রকম অপপ্রচার, যে কোনো রকম চাটুকারিতা আমাদেরকে প্রতিহত করতে হবে শাকিব খানের জন্য। দর্শক, আজকেই সেই খুশির দিন, প্রিয় সাকিবিয়ান, আজকেই সেই ঈদের দিন যেদিন কিনা আমরা রাজকুমার দেখব। আমাদের পরিবার পরিজন, আমাদের নিজের রাজকুমার, আমাদের রাজকুমারী, সকলকে নিয়ে আমরা আজকে যাব সিনেমা হলে। ঢল যেন পড়ে প্রত্যেকটা সিনেমা হলে, এটাই সাকিবিয়ানদের চাওয়া এবং তাই হবে। কারণ রাজকুমারের যে মৌলিক গল্প, রাজকুমারের যে ফ্যামিলি ড্রামা গল্প, এটা এমন ধাক্কা দেবে আপনাদের, কাঁদাবে, ভাসাবে, ভাবাবে, সবটাই করবে হিমেল আশরাফ, আরশাদ আদনানের শাকিব খানের রাজকুমার। আমি অপেক্ষায় আছি আপনাদের চমৎকার কিছু ভিডিওর, উচ্ছ্বাস উদ্দীপনার ভিডিওর। সো অবশ্যই ভিডিওগুলো করবেন প্রত্যেকটা হলে হলে এবং আমাকে সেই ভিডিওগুলো ইনবক্সে শেয়ার করবেন। Thank you so much. Shakib খানের জয় হোক।
দেখতে পাচ্ছেন দর্শকরা এখন এই টিকিটের জন্য সারিবদ্ধ ভিড় জমিয়ে দিয়েছে। কেমন লাগছে?
রাজকুমার খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। টান টান উত্তেজনা।
জি জি,
বিশাল উত্তেজনা, বিশাল বিশাল।
কি মনে হচ্ছে?
আনন্দ
অনেক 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 বলার বাহিরে।
দেখতে পাচ্ছেন এই যে সারিতে টিকিট কাটার জন্য সবাই, হ্যাঁ এই যে চলছে মধুমিতায় দর্শক দেখেন এখন বাজে 11টা, 11টার ভিতরে মানুষের এত ভিড়।
রাজকুমারের ঘাটি,
কেমন লাগছে? রাজকুমার।